ये देख तो राजू, देख तो क्या लिखा हुआ है। बाबू भैया, इसमें लिखा हुआ है बांग्लादेशी का वीजा रिव्यू करेगा। रिव्यू करेगा ना, मतलब बांग्लादेशी को वीजा मिलेगा। अरे हमको भरोसा था रे राजू को। কিছুক্ষণ আগে একটা নিউজ আসলো, যে নিউজে বলেছে যে বাংলাদেশিদের ভিসা ভারত রিভিউ করছে। ইন্ডিপেন্ডেন্ট একটি টেলিভিশন আছে যেখানে নিউজ এসেছে, যেখানে দেখতে পাচ্ছি চারশো চৌত্রিশ বাংলাদেশির ভিসা রিভিউ করলো ভারত। বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা পরিষেবা অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকলেও এরই মধ্যে চার শতাধিক নাগরিকের ভিসা আবেদন পর্যালোচনা করছে ভারত। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। ভিসা দেওয়ার আগে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার মাধ্যমে আবেদনকারীর অতীত ভ্রমণ ইতিহাস পর্যালোচনা করা হয়। আগস্ট মাসে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি নাগরিকদের চারশো চৌত্রিশটি ভিসা আবেদন পর্যালোচনা করছে। তবে এ সময়ের মধ্যে মোট কতটি ভিসা দেওয়া হয়েছে তা জানা যায়নি বলে উল্লেখ দ্য হিন্দু। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলা হয়েছে, বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা পরিষেবা অনির্দিষ্টকালের জন্য স্থগিত রয়েছে। তবে গত দুই মাস ধরে bangladesh এ ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো কেবল শিক্ষার্থীদের এবং জরুরি চিকিৎসা উদ্দেশ্য ভারতে যেতে ইচ্ছুক রোগীদের সীমিত সংখ্যক ভিসা পরিষেবা প্রদান করছে। That's mean আপনারা যেটা বুঝলেন যে বা বুঝছেন কি না জানি না, বাট আমি একটু ক্লিয়ার করে বুঝাই দিই। এখানে যেটা বলা হয়েছে সেটা হলো যে যারা এই মুহূর্তে মেডিকেল বা স্টুডেন্ট এন্ট্রি ভিসা বা আদার্স ভিসা আবেদন করছেন, তাদের ভিসাগুলোকে রিভিউ করা হচ্ছে যে এই ব্যক্তিগুলি কি আসলে ভারত বিরোধীর সাথে জড়িত কিনা, মানে ভারত বিরোধিতা, ভারতের পণ্য বয়কট, যে কোনো মানে ভারত বয়কটের সাথে কোনো রকম বিষয়ে জড়িত আছে কিনা, তাদের অতীত এবং ট্রাভেল রেকর্ড ইতিহাস সব কিছু গোয়েন্দা সংস্থার মাধ্যমে পর্যালোচনা করা হচ্ছে। সব কিছু করার পরে যদি তারা কোনো রকম খারাপ রিপোর্ট না পায় তাহলে তাদেরকে ভিসা দেওয়া হবে। আর আমি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি যে ভেরি গুড ডিসিশন মানে নিয়েছে ইন্ডিয়া, যে bangladesh এ অনেক লোক আছে যারা ভারত বিরোধিতা করে, তাদেরকে ভারত সরকার ভিসা না দিলে আমি খুশি হব। তারা তারা অবশ্য বলবে যে যারা ভারত বিরোধিতা করছে তারা তো ভারতে আসবে না। আমি আমি বলছি যে আপনাদের আসারও দরকার নাই, ভারতেরও প্রয়োজন নাই আপনাদের মতো লোকদেরকে। তবে bangladesh এর মধ্যে অনেক লোক আছে, অনেক পার্সেন্টেজ লোক আছে যারা ভারতে আসে, ভারতকে পছন্দ করে। এই ধরনের লোকদেরকে ভারত গোয়েন্দার মাধ্যমে আপনারা সব কিছু চেক আপ করে তাদেরকে ভিসা দেন। এবং ভারত এই সিদ্ধান্তই নিয়েছে যে তাদের মানে সব কিছু অতীত ট্রাভেল রেকর্ড সব দেখে, পরীক্ষা নিরীক্ষা করে সব দেখে যদি দেখে যে না এরা ঠিক আছে, এদেরকে ভারত ভিসা দিবে। ভবিষ্যতে এরকম ডিসিশন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেও নেওয়া হোক, সেটার ব্যাপারে আমি স্পেশালভাবে ভারত সরকারকে রিকোয়েস্ট করব। bangladesh এ অনেক পর্যটক আছে যারা ভারতকে পছন্দ করে, ভ্রমণ পিপাসু, অনেক ট্যুর অপারেটর আছে যারা ভারতে বিজনেস করে, এই ট্যুরিস্ট ভিসা নিয়ে এদেরকে বিভিন্ন জায়গায় ঘোরায়। সো এদেরকে আপনি মানে যারা ভিসা আবেদন করবে এদেরকে পরীক্ষা নিরীক্ষা করে ভিসা দেন। আর যারা বয়কট আন্দোলনের সাথে জড়িত, ভারত বিরোধিতা করছে, তাদেরকে চিরজীবনের জন্য, সারা জীবনের জন্য তাদের ব্ল্যাক লিস্ট করে দেন, তারা যেন ভারতে না ঢুকতে পারে, কোনো ধরনের ভিসাতেই জানি না ঢুকতে পারে। চিকিৎসা বলেন, যে কোনো ভিসাতে যারা ভারত বয়কট করেছে তারা চিকিৎসা করতে চলে যাবে সিঙ্গাপুর, তাদের জন্য সারা বিশ্ব আছে, শুধুমাত্র ভারত বাদে। তারা অন্য দেশে চলে যাক, তাদের আসার দরকার নাই, কারণ ভারত বিরোধিতা করে ভারতে আসার কোনো প্রয়োজন আমি মনে করি না ওই ধরনের লোকদের। তো এই সিদ্ধান্তকে, এটা একটা ভালো সিদ্ধান্ত। যারা ভারতকে পছন্দ করে, ভারতে ঘুরে এবং ভারতের ট্যুর অপারেটর যারা আছে ব্যবসা করছেন, তাদেরকে ভবিষ্যতে এই পরীক্ষা নিরীক্ষা করে ভিসা দেওয়া হবে। এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা এটা চালু করেনি, তবে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে, সামনে এরকম ট্যুরিস্ট ভিসাটাও চালু করে দেবে। তবে যারা ভিসা আবেদন করবে তাদের কিন্তু ইতিহাস, অতীত দেখবে তারা, যে তারা কি ভারত বিরোধিতার সাথে জড়িত আছে কিনা। যদি জড়িত থাকে তাহলে তাদেরকে ভিসা দেওয়া হবে না, আর যারা জড়িত নাই তাদেরকে ভিসা দেওয়া হবে, welcome to India, তাদেরকে ভারতে আসার অনুমতি দেওয়া হবে। এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। ভারত খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। আশা করি সামনে ট্যুরিস্ট ভিসা চালু হবে, এই আশাই আমি করি। আর এই আপডেটের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো খবর নিয়ে।